আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে যথারীতি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার ডিঙেদা গ্রামে। এখানে একজন আমাদের তরুণ কৃষি উদ্যোক্তা আমরা বলবো, আমাদের সকলের পরিচিত দোয়াল্লিন মোল্লা, আমাদের একজন উদীয়মান কৃষক এবং প্রগতিশীল কৃষক আমরা যাকে বলি। উনি কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী আবাদ করেছেন। উনি এক বিঘা জমিতে কলা, তারপরে মরিচ এবং সেই সাথে মাটিতে উনি হচ্ছে দিয়েছেন একাঙ্গী। একাঙ্গী অনেকে একানি নামেও পরিচিত। তা উনি একই জমিতে তিনটি ফসল আবাদ করেছেন একই সময়। আমাদের প্রগতিশীল কৃষকরা তারা নিত্য নতুন ফসল আবাদ করছেন, ফসলের ধরন, আবাদের ধরনটাও অনেকটা চেঞ্জ হয়েছে। তা আধুনিক পর্যায়ে একই জমিতে পরপর তিনটা ফসল একই সাথে আবাদ করছেন, উৎপাদনও হচ্ছে অন্যান্য এককভাবে যে ফলনটা পাওয়া যায় সেই ফলনের মতোই কিন্তু ফলন পাওয়া যাচ্ছে এখানে। তাহলে আমার সময় বাঁচছে, আমার জমির অপচয় কম হচ্ছে, সেই সাথে সাথে আমাদের উৎপাদনটাও হচ্ছে অনেক বেশি। তাহলে আমাদের লাভের পরিমাণটা প্রায় তিন গুণ বেড়ে যাচ্ছে। তা এই ধরনের একটা নতুন একটি বিষয় নিয়ে আমাদের চুয়াডাঙ্গা জেলার উদীয়মান একজন কৃষক, এক প্রগতিশীল কৃষক আমাদের দোয়ালিন ভাই। দোয়ালিন ভাইয়ের এখানে আমরা আজকে এসেছি এবং আমরা আপনাদের টোটাল বিষয়টা আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই সাথে সাথে আমরা আসলে জানবো যে কি উদ্দেশ্যে আমাদের কৃষক দোয়ালিন ভাই উনি একই জমিতে তিনটি ফসল আবাদ করেছেন এবং এর পরিচর্যা কিভাবে করছেন, কতদিন আগে তিনি এটা লাগিয়েছেন এবং কোন কোন ফসল কিভাবে লাগাচ্ছেন, এর পরিচর্যা কেমন হবে, সবকিছু সব বিষয় মিলেই আমাদের আজকের ভিডিওটি তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো চলুন দর্শক, আমরা এখন দোয়ালিন ভাইয়ের কাছে যাই। দোয়ালিন ভাই, বাণিজ্যিক কৃষির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দোয়ালিন ভাই, আপনি প্রথমে এই এই জমিতে এক বিঘা জমিতে আপনি প্রথমে কলা গাছ লাগিয়েছেন। কয়টা কলা গাছ লাগিয়েছেন আপনি?
সর্বপ্রথমে তো আমি তো কলা গাছ লাগানো বা একাঙ্গি লাগানো বা ঝাল লাগানো, এই তিনটি একসাথে তো আমার পরিকল্পনা ছিল না।
জি, কি ছিল পরিকল্পনা আপনার?
প্রথম পরিকল্পনা ছিল কলা লাগানো।
জি,
কলা লাগানোর পরে আমি কৃষি বায়োস্কোপ থেকে কৃষি অফিসারের পরামর্শ, প্লাস আর একটা আমি টিভি দেখতে দেখতে যখন প্রধানমন্ত্রী বলল যে এক ইঞ্চি জায়গা পড়ে থাকবে না, তখন আমি ভাবলাম যে আমি কলার ভিতরে একাঙ্গি লাগাবো।
হুম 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 হুম
একাঙ্গি লাগানোর পরে চার হাত বেড দিয়ে একাঙ্গি লাগাইছি। আর এই গাছ থেকে এই গাছ যে গ্যাপ আছে, এই গাছ গ্যাপের ভিতরে চারটে ঝাল গাছ লাগাইছি, চারটে ঝাল গাছ।
চারটে করে ঝাল গাছ,
এই চারটে এই সারি কলা গাছের সারিতে আমার চারটে ঝাল গাছ আছে। আর মাঝখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপে চার হাত বেড তুলে এটা একাঙ্গি লাগাইছি। নয় ফিট পর পর কলা গাছ, সারি বাই সারি বা গাছ বাই গাছ, দুইটাই নয় ফিট দিই। এরপরে ছয় ফিট জায়গায় আমি একাঙ্গি করি। এই একাঙ্গিটা দেখছি যে লাগানোর পর পরে যখন গাছ হয়ে গেল, এ তো আধা ছায়া জায়গা পছন্দ করে ভালো, তখন দেখছি যে এই একাঙ্গিটা আমার যথেষ্ট ভালো হইল।
হুম হুম
তারপর মাঝখানে ঝাল লাগাই দিয়েছি, সেটাও ভালো হইলো, সেটাও ভালো হয়েছে। তিনটা আবাদি এত সুন্দর হয়েছে তুলনা করা যায় না, দেখার মতো।
দেখার মতো আর কি,
কলা, একাঙ্গি, ঝাল, তিনটাই তিনটাই।
কলা একাঙ্গি ঝাল। দর্শক, আমরা দোয়ালিন ভাইয়ের কাছে জানলাম আসলে কৃষি বিভাগের পরামর্শে উনি কলা, একাঙ্গি এবং ঝাল মানে মরিচ, এই তিনটি ফসল একই সাথে উনি আবাদ করেছেন।
একই সাথে একই জমিতে আবাদ করেছেন এবং এখানে তিন গুণ লাভ উনি পাচ্ছেন। তাহলে আমরা অবশ্যই মনে রাখবো যে আমরা কলা দিতে পারি কলার নিচে, বিশেষ করে একাঙ্গী হচ্ছে ছায়া জায়গা পছন্দ করে। যদি ছায়া থাকে, একদম সম্পূর্ণ ছায়া না, কিছু আধা ছায়া, আধা ছায়া জায়গা যদি যদি একাঙ্গী লাগানো যায় তাহলে এর ফলনটা সবচাইতে ভালো হয়।
আধা ছায়া।
তাহলে আমরা একটা চমৎকার একটি কনসেপ্ট জানলাম যে আমরা কলা, মরিচ এবং হচ্ছে একাঙ্গী এই তিনটি ফসল একত্রে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের লাভের গুণটাও কিন্তু তিন গুণ বেড়ে যাবে। তাহলে আপনার একটা কলা গাছ থেকে আরেকটা কলা গাছের দূরত্ব হচ্ছে নয় ফিট।
জি,
নয় ফিটের মধ্যে আপনি চারটা ঝাল গাছ লাগিয়েছেন একই সারিতে, একই সারিতে চারটা ঝাল গাছ লাগিয়েছেন, চারটা করে ঝাল গাছ আছে।
একই সারিতে। জি, প্রত্যেক গ্যাপে গ্যাপে চারটিকে ঝাল গাছ আছে। জি,
আর আপনার গাছ থেকে এক কলা গাছ থেকে আরেক কলা গাছের দূরত্ব নয় ফিট, আবার সারির থেকে সারির দূরত্ব নয় ফিট।
দূরত্ব নয় ফিট, নয় ফিট,
তাই এই দুইটা সারির মাঝখানে আপনি বেডে ছয় ফিট ছয় ফিট বেড করে আপনি একাঙ্গী দিয়েছেন, তার তিন ফিট ফাঁকা রাখছেন আপনার অন্যান্য পরিচর্যা বাবদ।
ছয় ফিট, ছয় ফিট বেড করে একাঙ্গি দিয়েছি। গাছের গাছের পরিচর্যা সার মাটি লাগবে বা
তো দর্শক আপনারা জানলেন যে এখানে হচ্ছে উনি হচ্ছে কলা গাছ থেকে কলা গাছের দূরত্ব দিয়েছেন নয় ফিট। এই নয় ফিটের ভিতরে উনি হচ্ছে একই সারিতে চারটা করে ঝাল গাছ উনি রোপণ করেছেন, এই ঝাল উনি পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে যে শাড়ির থেকে শাড়ির দূরত্ব কিন্তু নয় ফিট এবং ওর ভিতরে উনি একাঙ্গী করেছেন, বেড তুলে দিয়েছেন, ছয় ফিটের বেড তৈরি করেছেন এবং ওখানে দিয়েছেন একাঙ্গী।
নয়।
তাহলে আপনার একই সাথে তিনটে ফসল আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তা আমরা এখন জানবো আপনি কত মানে কোন সময় এই কলা গাছটা রোপণ করেছেন?
কলা গাছটা বাংলা মাসের বৈশাখ মাসের প্রথম মে লাগাইছি কলা গাছ, কলা গাছ লাগাইছি।
প্রথম সপ্তাহে কলা গাছ লাগিয়েছেন, এরপরে
দ্বিতীয় সপ্তাহে যাই আমি লাগাইছি একাঙ্গি, একাঙ্গি।
দ্বিতীয় সপ্তাহে একাঙ্গী লাগিয়েছেন, আর
তারপরে একাঙ্গিটা লাগানো কমপ্লিট হলে আমি আবার তৃতীয় সপ্তাহে যে ওই মাঝখানে চারটিকে ঝাল গাছ লাগাইছি, দিয়ে সেচ দিয়ে দিয়েছি।
চারটা করে ঝাল গাছ লাগা সেচ দিয়ে দিয়েছেন। তাহলে বৈশাখ মাসে আপনি সবকিছু লাগিয়ে ফেলেছেন, তিনটে ফসলই আপনি বৈশাখ মাসে লাগিয়ে ফেলেছেন।
সেচ দিয়ে দিলে সব কিছুই বৈশাখ মাসে কমপ্লিট, বৈশাখ মাসে লাগাইছি।
তা আপনার হচ্ছে আমরা যা মরিচ ঝাল গাছ দেখছি, মরিচ, এই মরিচ হচ্ছে আপনি কেমন বিক্রি করেছেন?
সর্বপ্রথম তোমার পয়সা দেওয়া শুরু করেছে বা টাকা ইনকাম, জি, এইটাই আমার পয়সা শুরু হয়েছে।
এবার মরিচের দাম তো অনেক বেশি ছিল, আপনি কেমন টাকা পেয়েছেন আপনি এক বিঘাতে?
প্রথম এক বিঘাতে আপনার প্রথম শুরু হলো পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি আরাম শুরু হলো।
জি,
তারপরে থেকে আমার পঁচাত্তর কেজি, আশি কেজি পর্যন্ত উঠলো। তখন দাম ছিল একশো আশি নব্বই টাকা কেজি, ব্যাপক দাম।
তার মানে আপনি খুব ভালো দাম পেয়েছেন। তাহলে আপনি এক বিঘাতে কত টাকা বিক্রি করেছেন মরিচ?
এক বিঘা তো জমিতে আমার মোটামুটি গতকাল বেচা পর্যন্ত মনে হয় নব্বই পার হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে।
নব্বই হাজার পার হয়ে গেছে। তার মানে আপনার শেষ পর্যন্ত তো এক এক লাখ টাকার এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ টাকার উপরে হবে।
এক লাখ টাকার উপরে হবে, এক লাখ টাকার উপরে হবে।
আর আপনার একাঙ্গী হচ্ছে আপনি এক বিঘা জমিতে কয় মণ একাঙ্গী পাবেন আপনি আশা করছেন?
আশা করছি মিনিমাম ষাট ম্যান একাঙ্গি হবে।
ষাট মণ একাঙ্গী পাবেন।
জি,
ষাট মণ একাঙ্গীর বর্তমান বাজার অনুযায়ী মার্কেট কত কত টাকা বিক্রি হতে পারে?
বর্তমান বাজারে তো মানে যেগুলা বিক্রি হচ্ছে এগুলা রোগ আক্রান্ত, এখানে এগুলা দুই হাজার আঠারোশো এরম বিক্রি হচ্ছে।
হুম। তা আপনি কত টাকা আশা করছেন?
আমার এগুলা তো আশা করছি বীজ হিসাবে বিক্রি করবো পঁচিশশো তিন হাজার টাকা মন বেচবো।
জি, পঁচিশশো তিন হাজার টাকা। তাহলে এখানে কত টাকা আশা করা যায়?
এখানে আশা করা যায় বর্তমান বাজার হিসাব করলে এক লক্ষ বিশ হাজার টাকা হবে।
এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আপনি এখানে প্রায় এক লক্ষ টাকা প্লাস বিক্রি করবেন মরিচ।
জি জি, আরও বিক্রি হবে।
অলরেডি আপনি নব্বই হাজার টাকা বিক্রি করেছেন, আরো বিক্রি হবে। আর আপনার একাঙ্গি দিয়ে যদি এক লাখ বিশ হাজার টাকা হয়, প্রায় দুই লাখ বিশ হাজার টাকা এখানে আসবে।
জি,
আর কলা গাছ আপনার কতটি আছে?
কলা গাছ আমার এই তিনটা জমি আছে তো ছোট ছোট, পঞ্চান্ন শতক মতো, চারশো গাছ আছে।
হুম হুম চারশো গাছ। আর এক বিঘাতে কতটা হবে?
চারশো গাছে এক বিঘাতে দুইশো পঞ্চাশ ষাটটা।
দুইশো পঞ্চাশটি গাছ। এক বিঘার আমরা হিসাব যেহেতু করতেছি, তা
এক বিঘার হিসাব করলে যদি বেশি তা আপনার পাঁচশো টাকা দিয়ে বেচলে আমার এক লক্ষ পঁচিশ হাজার হবে,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে আমার ওদিকে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা প্লাস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাহলে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার কাছাকাছি আপনার এক বিঘা জমি থেকে তিনটে ফসলে আপনি পাবেন।
পঁচিশ হাজার, সাড়ে তিন লক্ষ টাকা। জি, তিনটে ফসল ইনকাম হবে পঁয়ত্রিশ হাজার মতো।
আপনার খরচ কেমন হয়েছে এক বিঘাতে? পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। তারপর আমি ধরি পঞ্চাশ হাজার টাকায় যদি খরচ হয়, তারপরেও পঁয়ত্রিশ হাজার হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ, প্রায় তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা মতো এখানে একটা নিট একটা প্রফিট আসার একটা আসবে আপনার,
না, পঞ্চাশ হাজার খরচ হবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারই এনাফ আসবে, আসবে আশা করি। তিনের নিচে না, তিন লক্ষ টাকা আসবে আশা করি।
তিনের নিচে না। তো দর্শক আপনারা দেখলেন আমাদের দোয়াল্লিন ভাই একজন প্রগতিশীল কৃষক, তার কাছ থেকে আপনারা শুনলেন যে এক বিঘা জমি থেকে তিনটি ফসল আবাদ করে উনি তিন লক্ষ টাকা প্লাস একদম নিট প্রফিট করবেন। উনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে খরচ হবে ওনার, এবং উনি এখানে অলরেডি মরিচ বিক্রি করে ফেলেছেন নব্বই হাজার টাকার মতো, একাঙ্গি আছে এবং কলা আপনারা দেখতে পাচ্ছেন। তা সব মিলিয়ে উনি হচ্ছে তিন লক্ষ প্লাস প্রফিট করবেন। তা এক একই সময়ে উনি তিনটি ফসল আবাদ করে যে মানে টোটাল আবাদের ধরনটা উনি আসলে চেঞ্জ করে দিয়েছেন। আমাদের আমরা অনেকেই জানি সাধারণত একটি জমিতে একটি কিংবা দুইটি ফসল আবাদ করা যায়, কিন্তু উনি তিন তিনটি ফসল কিন্তু একই জমিতে আবাদ করেছেন একই সময়ে। অর্থাৎ উৎপাদনও হচ্ছে ঠিক পর্যায়ক্রমে, প্রথমে মরিচ বিক্রি করেছেন, এরপরে উনি একাঙ্গি বিক্রি করবেন।
এখানে
একাঙ্গিটা কবে উঠবে ভাই?
একাঙ্গিটা এখন বেচলেও বেচতে পারি, কিন্তু আমি এখন বেচবো না, এখন সামনে কিরমই দাম বাড়বে।
আপনি কত কোন সময় বেচবেন?
আমি আর খুব বেশি রাখলেও ধরেন মাস খানিক ভিতর বিক্রি না না পৌষ মাসে শেষ বেশ
ফাল্গুন, ফাল্গুন মাস, পৌষ মাসে বিক্রি করবেন। তো দর্শক পৌষ মাসে উনি বিক্রি করবেন, তাহলে প্রথমে মরিচ বিক্রি করছেন, শেষ করছেন, তারপরে একাঙ্গি বিক্রি করবেন এবং সব শেষে ওনার যে কলা আছে উনি কলাও বিক্রি করবেন।
কলা বেচবো।
তা সব মিলিয়ে একই জমিতে এক বছরে প্রায় তিন লক্ষ টাকা প্লাস উনি আর্নিং করবেন। এটা একটা চমৎকার একটি দিক, আমাদের যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। আমাদের দোয়াল্লিন ভাইয়ের এরকম প্রগতিশীল যে চিন্তাভাবনা, প্রগতিশীল কৃষক হিসেবে উনি যে কাজটা করেছেন, আমরা বাণিজ্যিক কৃষির পক্ষ থেকে ওনাকে অ্যাপ্রিসিয়েট করি, ওনাকে ধন্যবাদ জানাই। তা আমরা আশা করব ওনার মতো এরকম একই জমিতে তিনটি ফসল আবাদ করে অন্যান্য সাধারণ যারা কৃষক রয়েছেন এবং তরুণ উদ্যোক্তা রয়েছেন তারাও এটি দেখে উদ্বুদ্ধ হবেন এবং এইরকম চাষ বাংলাদেশের আনাচে কানে আনাচে কানাচে চারিদিকে ছড়িয়ে পড়বে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছেনই যে এক ইঞ্চি জমিও খালি রাখা যাবে না, সুতরাং এই ধরনের চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, আমরা সেটাই চাই।
জি জি, খালি রাখা যাবে, তিন গুণ বেড়ে যাবে।
তাহলে এটাই মূলত আজকের ভিডিওটির উদ্দেশ্য, যে আমরা একই জমিতে কোনো জমি নষ্ট না করে একই সাথে যদি তিনটে ফসল আবাদ করতে পারি, তাহলে একই সাথে আমরা তিনটে ফসল বিক্রি করে আমরা কিন্তু আমাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটাতে সক্ষম হব।
জি।
তা আমরা দলিন ভাইকে সেটাই ওনার কাছ থেকে জানলাম। তা দর্শক, এইরকম নতুন নতুন ভিডিও পেতে বাণিজ্যিক কৃষির সাথে থাকবেন আর আপনারা বাণিজ্যিক কৃষি দেখতে থাকবেন। আপনার সকলের আন্তরিক সুস্বাস্থ্য এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।